এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে।
এই মুহূর্তে আনসার সদস্যরা কিন্তু ঢাকা ভার্সিটিতে এই মুহূর্তে অ্যাটাক করছে, সেখানকার অনেক স্টুডেন্টকে বেদম বা মারধর করতেছে। ভাই আপনারা যেই যেখানে আছেন এই মুহূর্তে অ্যাটলিস্ট ছাত্রদের পাশে দাঁড়ান। সার্জিস আলম থেকে শুরু করে হাসনাত আব্দুল্লাহ, ওনাদেরকে সচিবালয়ে আটকে রেখেছেন। ভাই কি এক যাতা অবস্থা, এটা নিশ্চয়ই কোনো তৃতীয় শক্তির কাজ। এক আনসার এইভাবে কিভাবে মানে এত সাহস পায়? এখানে আমরা সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে যদি আপনাদের সম্মুখে ভিডিওটা যায়, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাঁচান, সেখানকার ছাত্রদেরকে বাঁচান। এই স্বৈরাচারী আনসারদের হাত থেকে অ্যাটলিস্ট ছাত্রদেরকে বাঁচান। মানে কি আকারে মারধর করতেছে যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। যারা এই মুহূর্তে রয়েছেন ঢাকা ভার্সিটিতে যান, ছাত্রদেরকে বাঁচান। ছাত্ররা সেখানে পুরা শেষ ভাই। আনসাররা এমন এখানে তৃতীয় কোনো শক্তি একসাথে হয়ে এইভাবে আক্রমণটা করছে, যেটা আপনারা সেখানে গেলে বুঝতে পারবেন।